তো আজি বলে হসুর শাক খাইতে মন স্যার, আর ঘরের ভেকিনে তুন তার বহুত হসুর শাক খাইতে মন স্যার। তাই কিরে রওনা দিদি আর আন্টির বাসা, তার আন্টি তারা বাড়ির এন্ডে বহুত হসুর শাক আছে, তাই তার এন্ডে হসু আনতাম গই হসুর শাক। তো আই মানে এখন মানে আস্তে আস্তে আডির আর আর ওনারা লগে গোড়া কৃষিখাতি কিন শেয়ার হরির। তো আর আর সিটাঙের ব্যাগ কিনে অবশ্যই এই সিলেট সিলেট এলাকায় কিন কেললে অবশ্যই দেখিবেন আর ওনারা ব্যাগ কিনে তো ছনাই উষ্টা হেন ফরি গাই আইয়ানে তো হানা আরো ফরি গাই, তো ফরিয়ে আর গোড়া আরো ফুট লাগিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি ব্যাগ কিনা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তার ভিডিও গান হন হন জায়গা তুমি দেখতে লাগবেন অবশ্যই কমেন্ট হইবেন, আর আর ফেস গানের ফলো করি আর পাশে থাকবেন, আর ভিডিও গান লাইক কমেন্ট শেয়ার করি আর পাশে থাকবেন, আর ভিডিও গান একবার হলে শেয়ার করে দিবেন, আর ফেস গান ফলো করি আর পাশে থাকবেন, আর আর ইউটিউব চ্যানেল গান সাবস্ক্রাইব করে দিবেন। তো সনাই ঘুরি ঘুরি এনে ব্যাগ কিছু দেহের বালা হরি এনে ও মানে মা তো কি কেলর ওই তো এই রই দিদি আমি আডি এনে চলেছি তাড়াতাড়ি হরি এনে। তারপরে সন আর কেলর জুকে দইছে, তার জুকে দইছে দে হসুর শাকিন তুলন পর আর যে লোর জুকে দইছে অনারে দেখলে পুরা মানে গিয়া হয়ে যাব কেলে যে লাগিব না তুন। তো আইসন আটতে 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 চলেছি। তো এখন আলির বাজিরে বাজি কি দূরে সন নাই গামতে গামতে কি অবস্থা গেই, আর সিয়ারের অবস্থা নাই। তো এই নাই ওনারা ঘুরি ঘুরি দেখার ব্যাগ কিছু আর গান উনতে উনতে চলেছি। ও মারা মা কি সুন্দর গান উনতে উনতে চলেছি, নিজে নিজে গুনগুনাইতে গুনগুনাইতে। এরপরে ও মারা মা ওই সন ইতারা বাড়িতে ইচ্ছি, ইতারা বাড়িতে ও ইতারা বাড়িতে যে রোজ বাজি রে বাজি। তো এন্ডে কিন্তু আগে কিন্তু আরেকবার কিন্তু দান রোদ দিলাম। তো এখন সনি এই জায়গাত কিন্তু পুরো ঘাস উঠিয়ে বড়ি থেকে তো ওনারা দেখতে লাগবেন কিন্তু। তো সনাই তারা বাড়ি চলে যাচ্ছি, ওই যে টনের বাড়ি, তো টনের বাড়ি বে। তো সন গ্রাম অঞ্চলের বাড়ি কিন কেলে ক্যাট টেট ব্যাগ কিছু তাহে। আর এই সনি বই তো ফইর ও মারে মা তুই তারা বাড়ির জনে আয় তাড়াতাড়ি আবার নামি গিয়ে হসু কাত। তো মারে মা ওই সনাই হসু কাত নামিয়ে নাই কিরির হসু কাত নামিয়ে নে আই কিরির হসু হাড়ি হাড়ি লইর। ও বাপ রে বাপ, হসু তো লইতে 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 আর গোটা কেল টেল বেতে গিয়ে আর অবস্থা নাই। আয় তো হসু তো হাঁটতে আসি হাঁটতে আসি ইন্দি যে আর যে জুকে দইছে জুকে যে আর যে হাই পালার আয় হইতো না পারি, তারে কেললে করি তারে জুকে দইছে বাজিরে বাজি আর গাগেন যে কিরকিরি মাঝে জেলরে হর মারি দইছে জুকে। ও মানে মা টানি নুসুডে টানি নুসুডে টানি নুসুডে রে বাজিরে বাজি কিজম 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 আরি আর সিল্লানি আর ফালানি আয় হারে হ আই রে আত্মন বলে হসু হাইতে মন চাইয়ে একদম জুকে হদে তুই হসু হাইতে হাইলো হসু তুই হসু হা বালা হরি আরে জুকে হদে। আই আচ্ছা ঠিক আছে তুই আর লগে যুদ্ধ হার আইও তোর লগে যুদ্ধ হরি, তুই আরে সাইম কেলরি তুই আরে দরিয়ে নে কেলরি আরে হসু না হবস। তো লাস্ট পর্যন্ত কিন্তু আই জিততি কিলে আই জিততে আই হসু লইনি। ও মারা মা হসুগিন কুড়নের পর হসুগিন হাড়ি আননের পর এগিনের বান্ধি বালা হর রশিদি বান্ধিয়ে আবার উঠে গেলাম গো তেজপাতা গাছত। তো তেজপাতাও লই আননি, তো তেজপাতাও কেলরি ফারি ওনারা দেখাই মাই। আর ভিডিও জ্ঞান শুরু তুন শেষ পর্যন্ত দেখতে তখন ওনারা কি হয় কি ঘটে।
ও বাপ তো সন আয় হোসু হাঁটতে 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 আর অবস্থা নাই। আর ইন্দি তার উগ্র হালাতো বোন আছে আর ক্যামেরাম্যান ইতিরে বাজে আই কি হইম বাজিরে বাজি ইতি আর মাথাইতে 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 আর ফল বানায় ফেলার। তার হসুকিন কিন্তু হাঁটার শেষ অলরেডি I উঠছি। ও মা কি উঠছি এখন সন আর ফালানি হার হ এন I তো না জানে আরে যে গিয়া ধরিব ঝুঁকে যে ধরছে। তাই ইন্দে হই দিন আর দু ছোট ছোট হসু আছে এন হাঁটিলে আনি। ও মা দিয়ে দেন কি যেন হর মারে হাই দু মারে মা কি হর মারে তার যে হরি ধৈর্য অনেরে দেখলে অবাক হয়ে যাবেন কেলরি ঝুঁকে ধৈর্য আর যদি কেলবারে তাই আধ কিন্তু ফিল বালা হরি আত মুখের দুই আনে আই দি তো আগে কিন ফেরেস টেরেস হই ওদুকু হসু হাইটি তো যাইম তেজপাতা পাইতাম। ওমা কি যাইম কেলা গাছে ডাক গো হাইতাম যাই এনে আর যে এলে যে আর যে ঝুঁকে ধরিব হন জানে। ওমা ওই শোন ওই শোন ওই শোন আর ঝুঁকে ধরছে। ওমা আই তো আল ফালা ফালি লাফালাফি আই হারে হয় বাজির বাজি আর কেলোর ঝুঁকে ধরছে তো দেখতে লাগবে ওই শোন। তারপরে তো আই মানে ইয়ে হরি ফেললি তো বালা হরি নান হসুকিন বান্ধিলই নাই। তার ভিডিও হন হন জায়গা তুমি দেখতে লাগবেন অবশ্যই হইবেন। আর ভিডিও গান একবার হলে শেয়ার করে দিবেন আরও আর আফারা বাইয়ের অকল দেখিবেন লাই অনারের উচিলে যাতে আরও ভাই বোন দেহি তারে এই সুযোগ জ্ঞান হরিদন। আর আর পেজ জ্ঞানের ফলো হরি আর পাশে তাহন ছোট ভাই মনে হরিণ সবসময় আর পাশে তাহিবেন। আই চাই আই চাই যে মানে আই যাতে ওনার ভালোবাসা পাই, ওনারা ভালো আর ভাই বোনের ভালোবাসা যাতে আই যাতে পাই আই বেশ চেষ্টা করির। তো আইও চাই ওনারা বেশি বেশি ভালোবাসা দিবার লাই আর ভাই বোন হিসাবে। তাই কি যে হসুইন বান্ধ হাঁটানোর পরে আই হাত মুখ দুইয়ে নাই এখন পাহাড়ের দৌড়ি গাই। তো সন আই পাহাড়ের দৌড়ির বাজির বাজি আর আর ক্যামেরাম্যান ইবে তারা তো হতা হইতে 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 ফল বানায় ফেলার। তাই তীরে যদি হয় ইক্কে যা তুই হদ ইক্কে যা, তাই তীরে যদি হয় সুজা আর ইতে হতে তুই আলো গেলে হরর তাই এখন নিচে যাইম গো বাড়ি যাইম গো। তাই দায়িত্ব বই নাই আর হইতাম না আর হইতাম না তুই একলা ডর লাগে তুই আই আর নাই গাছ তুলিলে তাতে তার ভূতে টুতে ঠেলা মারি ফেলে দিব। তারপরে ইতির হইটুই আনি ফুচা ফাচা আইনি আনি তো ভিডিও হারালে ও মারে মাই তেজপাতা গাছ কি দেখি তেজপাতা গাছ যেখানে ফাল মারিয়ে উড়ি গায়ে তেজপাতা গাছ তুমি এক মিনিটের ভিতরে উড়িয়ে তো আই উরুস তুল তেজপাতা ফারন শুরু হয়েছি। হে শনি বইতে তেজপাতা গাছ এই জন্য ফাল মারিয়ে না এখন উড়ি যাই। তো দেখতে লাগবে না তেজপাতা ফারি এখন তো তেজপাতা ফারি রুম মারে মাই তো পরে যেতাম গেছিলাম এত নরম টাইল বাজির বাজি আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর হওয়ালো তাই এলে দেখি। তো সন আর ভিডিও গান কেন অবশ্য হইবেন আর আর ভিডিও গান একবার হলে শেয়ার করে দিবেন আর ভিডিও গান লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সন আর তেজপাতা কিন্তু ফারা শেষ।
তাই তেজপাতা কিন লই এনে আই এখন নিচে যাই আস্তে আস্তে। তাই ওনারার লগে মানে ভিডিও দেখে তেজপাতা কিনলে এনে কেললে হয়। তো সন আই হইতে জয় বাংলা জয় বাংলা হরিয়ানে তেজপাতা কিনে মাথার উদ্যোগ তুলে হইতে জয় বাংলা জয় বাংলা। তো ইতির হইতে আরেক কেনসে বালা হরি দেখা আর বাই বোন কলে আরেক কেন শখ আর তেজপাতা কিন শখ ইতির হইতে গুড়ি গুড়ি সুন্দর আরে দেখা ইতির হইতে আরে দেখা ইতি দেখার দিন আসমান টাসমান ইতি আসমান দেখার ইন্দি জঙ্গল দেখার চাই হন তুই কিন হন হতা না ইতি এক ডিলা ডালা মাইয়ে। তাই চলেছে আবার বাড়ি তাই না ইগিন তো বড় বড় টাইল না তো বেশি বার তাই ইগিন মানে ই হরিত পারি। তো সন আই হন আট দিন বালা হরি ভাঙ্গি এনে লই তো ভাঙ্গি এনে লই রোম মারা মাইন আবার সাইডে দিয়ে বিলাই নাচের ও মাই তো ডরে গাই তোমার বিলাই বিলাই লেখা হরেন এ সন আই তেজপাতা ওনারা হবেন আবার এনে ফাতা তো সন কি সুন্দর গ্রান তেজপাতার ফেমত ফুরি গাই আই. তো ইন্দি আবার দিকে তাই বিলাই গান কে লরে লাফার বুঝছেন না তো আই ডরাই গাই। তাই দিয়ে বিলাই গানের কিসের ভিডিও হরি দেখা ভিডিও গানে কি এই বিলাই গানে কি রে আর ভাই বোন কলে শখ যে বিলাই গান কি রে তুই তিরে হইদি দেখা ইতি কে দেখা আর কে দেখার। তো ইতি আর বালা হরি মানে কিন ভিডিও কে নহর ইতি ওই দেখ যার গো শয়তান ইতি এক হইতে ইতি এক শয়তান ইতি লগে আছে আরো একশো জন শয়তান ইতির মাথার উদ্দি। ইতি তো বালা হরি ক্যামেরা রেখে লহরে রাতন বাজি যে গুসা উঠতে মন চাইতে ইতিরে দুবো সোয়ার মারি দিতাম উম্বুরে না আমি দিস্তা দিয়ে নে মন চাইতে আমি দিস্তা দিয়ে ইতির মাথাটা তো ফাড়াই দিতাম বর্তমানে দিতাম। তো সন ওই সন উমা উমার মা বিলাই সন না কে লহরের আই দো মা ইতি লেখা হরেন আই দে দূর ইতির ন দেখায় সারা দেখা ইতিতে বিলাই দেখাইতে ফলে গিয়ে ইতির বিলাই তো তো ইতি ইতির বিলাই যদি এলে শয়তান এবার চাইতে তাহন ইতি কেললে শয়তান। এবার বুঝন ওনারা ইতির বিলাই সন কি শয়তান আর ইতি বুঝি শয়তানি হইতো না। তাই দিয়ে ওনার লগে হতা হইতে হইতে ইতার লগে হতা হইতে হইতে তার তেজপাতা কিন ব্যাকিন কিন্তু আর গিয়া হরা শেষ তার ব্যাগ কিছু লই ফেলি। ওকে আজকের ভিডিও এদুর পর্যন্ত, ব্যাকিনে বালা তাইবেন সুস্থ থাকিবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও গান ভালো লাগিলে অবশ্যই পেজ গানের ফলো করে দিবেন।